শুভেচ্ছা অভিনন্দন জানাবো। স্বাভাবিকভাবে একটু টাইম বিলম্ব হয়ে গেছে, শীতের সময় কর্মকর্তারা যে সময় দিয়েছিল হয়তো সেই সময়ে শুরু করতে পারেনি। আমি শুধু এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এইটুকুই কথা বলবো যে যে যারা এত বড় আর্থিক ঝুঁকি নিয়ে আমাদের এই গঙ্গা মায়ের পুজো এবং কয়েকদিনের উৎসব অর্থাৎ চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ চাপ দিয়েছে, আমি এই এলাকার মানুষের কাছে বিনীত নিবেদন করব যে উদ্যোক্তাদের এই ভাবনাকে সম্মান জানানোর জন্য, সহযোগিতা করবার জন্য এবং প্রত্যেকটি কর্মসূচিকে সাকসেস করবার জন্য প্রত্যেকের ইনভলভ থাকার দরকার আছে। নাহলে কর্মকর্তাদের যে এত ব্যয়, আমি দেখছিলাম অনেক ভালো ভালো কর্মসূচি রেখেছেন। একটা স্বেচ্ছায় রক্তদান শিবির, সচরাচর আমরা রক্তদান শিবির যে কারণে করে থাকি, অনেক মুমূর্ষু রোগী যারা রক্তের অভাবে মারা যায়। আজকে কিন্তু আমাদের এই উৎসব কমিটি চিন্তা ভাবনা করেছেন যে আমরা একটি স্বেচ্ছায় রক্তদান শিবির করি। রক্তদান শিবিরে ব্যয় হয়, কিন্তু তবু মানুষের সেবার জন্য, মানুষের পাশে থাকার জন্য তারা এরকম একটি উদ্যোগ নিয়েছে। আমি দেখছিলাম একটি ছদ্মবেশ প্রতিযোগিতা আছে এবং সেই ছদ্মবেশ প্রতিযোগিতার অনেক বড় মাপের, তার প্রথম পুরস্কার সম্ভবত পাঁচ হাজার টাকা। অর্থাৎ এটাও একটি অনেক মানুষের অনেক প্রতিভা আছে, সেই প্রতিভাগুলোকে খুঁজে বের করবার জন্য আমাদের এই প্রতিযোগিতা রেখেছেন। পয়সাটা বড় কথা নয়, কিন্তু একটা আর্থিক, এত বড় আর্থিক প্যাকেজ প্রথম পুরস্কার রেখেছে এই কারণেই যে আমরা মানুষের সেরাটা, মানুষের যে প্রতিভাটা আছে সেটাকে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তাই আমি এই এলাকার মানুষকে বলবো, প্রত্যেকটি ইভেন্ট, আমি লক্ষ্য শিল্পী আমাদের যাত্রা, বড় বড় যাত্রা দেখছিলাম এক্ষুনি, আমন্ত্রণ কার্ডটাই দেখছিলাম, অনেক বড় বড় শিল্পী, অনেক বড় বড় যাত্রা আমাদের এই উৎসব কমিটি ব্যবস্থা করেছে। এটা কম কিছু নয়। একটি যাত্রা যখন মঞ্চস্থ হয় তার একটি স্টোরি থাকে, সেটাও সমাজকে কিছু দেওয়ার জন্য, সমাজকে কিছু শিক্ষা দেওয়ার জন্য। অর্থাৎ বর্তমান সমাজে যে অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি, সেই সমাজের অবক্ষয়কে ফেরাতে গেলে আমাদের এই উৎসব অনুষ্ঠান আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, আমাদের মধ্যে সম্প্রীতি, আমাদের মধ্যে একটা মহা মিলন ক্ষেত্র, এই উৎসবগুলোকে ঘিরে কিন্তু সম্ভব হয়। আমাদের মধ্যে যা কিছু অন্ধকার আছে, যা কিছু গ্লানি আছে, সবটাইকে দূর করতে হবে। যা কিছু ভালো, যা কিছু আলো, তাকে গ্রহণ করতে হবে। আমাদের এই উৎসব কমিটি এই উৎসবের মাধ্যমে সেই বার্তা মানুষের কাছে দিতে চাইছে। আর আমরা মানুষজনরা যখন উৎসব অনুষ্ঠান, আজকের একটি উদ্বোধন অনুষ্ঠান, এখানে দেখতে পাচ্ছি মানুষের উপস্থিতি।